নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। শুরু করছি মানবশরীরের রহস্য এর সপ্তম ভাগ। পূর্বে মানব শরীরের তিন প্রকার অবস্থা সম্পর্কে আলোচনা হয়েছে। আজকের আলোচনার বিষয় জীব ও পরমাত্মার সম্পর্ক। পূর্বের তিন প্রকার অবস্থা হল জাগ্রত অবস্থা, স্বপ্নাবস্থা ও সুষুপ্তি অবস্থা। সুষুপ্তি অবস্থা হল জীব ও পরমাত্মার মিলনের অবস্থা। এই নিদ্রা বা সুষুপ্তির অবস্থায় জীব পরমাত্মার সঙ্গে মিলিত হয়েও পরমাত্মাকে জানতে পারে না। সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে মেঘের সৃষ্টি হয়, সেই মেঘ পর্বতে গিয়ে বৃষ্টি হয়, সেই বৃষ্টির জলধারায় নদী উৎপন্ন হয়, সেই নদীগুলি প্রবাহিত হয়ে আবার সমুদ্রেই মিশে যায়। সমুদ্রে মিশে গিয়ে নদীগুলি জানতে পারে না যে তারা এই সমুদ্র থেকেই উৎপন্ন হয়েছিল। তেমন প্রত্যেক জীব তথা মানুষ পরমাত্মা থেকেই উৎপন্ন হয়। তারা সকলে প্রত্যেক দিন নিদ্রার মধ্যে দিয়ে পরমাত্মাতেই মিলে যায়। তবুও তারা জানতে পারে না যে পরমাত্মা থেকেই তারা উৎপন্ন হয়েছে, পরমাত্মাই তাদের প্রকৃত অস্তিত্ব। পরমাত্মাই জীবাত্মা রূপে সকল জীবদেহে বিরাজ করেন। পরমাত্মাতেই সকল জীব ও জগৎ বাঁধা আছে। জাগ্রত অবস্থাতে আমাদের স্থূল শরীর কাজ করে। আমাদের স্থূল শরীরের মধ্যে ইন্দ্রিয়গুলি, আমাদের মন সর্বদা কাজ করে, শান্ত হয় না বা বিশ্রাম পায় না। স্বপ্নাবস্থাতে আমাদের স্থূল শরীর অচেতন থাকলেও সূক্ষ্ম শরীর স্বপ্ন সৃষ্টি করে, স্বপ্ন দর্শন করে। তাই স্বপ্নাবস্থাতে সূক্ষ্ম শরীরও শান্ত হয় না। স্থূল শরীর ও সূক্ষ্ম শরীর শান্ত হয় কেবল এই সুষুপ্তির অবস্থায়। একটি পাখিকে যদি বেঁধে রাখা হয়, পাখিটি সর্বদাই চেষ্টা করে বাঁধন ছেড়ে বাইরে যাবার। তারপর এক সময় সকল প্রচেষ্টা ছেড়ে ক্লান্ত হয়ে সেই বাঁধনের জায়গাতেই সে ঘুমিয়ে পড়ে।
জাগ্রত ও স্বপ্নাবস্থায় আমাদের স্থূল শরীর, আমাদের সূক্ষ্ম শরীর, আমাদের ইন্দ্রিয়গুলি, আমাদের মন সর্বদা কাজ করতে করতে ক্লান্ত হয়। ক্লান্ত হয়ে নিদ্রার মধ্যে দিয়ে তাদের পরম বন্ধনের স্থান পরমাত্মাকে আশ্রয় করে শান্ত হয়। সেই সৎস্বরূপ পরমাত্মাই সকল জগতের অস্তিত্ব, সকল জগতের আশ্রয়। দুধের মধ্যে ননি বা মাখন যেমন মিশ্রিত অবস্থায় থাকে, বাইরে থেকে দেখে বোঝা যায় না। দুধকে মন্থন করলে ননি বা মাখন দুধ থেকে আলাদা হয়ে আসে। তখন বোঝা যায় এই মাখন বা ননি দুধের পরম সত্তা, দুধের পরম অস্তিত্ব স্বরূপ। তেমন সকল জগৎ জুড়ে পরমাত্মাই সেই জগতের পরম সত্তা, পরম অস্তিত্ব স্বরূপ। দুধকে যেমন মন্থন করলে দুধ থেকে ননিকে আলাদা করে বোঝা যায়, তেমনি পরমাত্মা সম্বন্ধে চিন্তন বা মনন করলে জগতে পরমাত্মার অস্তিত্বকে অনুভব করা যায়। সমুদ্রের জলে লবণের উপস্থিতি বাইরে থেকে দেখে টের পাওয়া যায় না, কিন্তু সেই সমুদ্রের জল সামান্য পান করলে তার মধ্যে লবণের উপস্থিতি টের পাওয়া যায়। পরমাত্মাকেও তেমন বাইরে থেকে বোঝা যায় না। তিনি সমস্ত জগৎ জুড়ে সমুদ্রের জলে লবণের মতোই মিশে আছেন। পরমাত্মা অনুভবের বিষয়। একটি বটগাছ থেকে যদি একটি পাকা বটফল পেড়ে আনা হয় এবং সেই বটফলটি ভাঙলে দেখা যাবে তার মধ্যে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বীজে ভর্তি। সেই ক্ষুদ্র বীজের মধ্যে থেকে একটি বীজ নিয়ে যদি ভাঙা হয়, আমরা কিছুই দেখতে পাবো না। ওই একটি ছোট্ট বীজের ভেতরেই একটি প্রকাণ্ড বটগাছ অদৃশ্য অবস্থায় আছে। ওই ছোট্ট একটি বীজ থেকেই সময়ে একটি প্রকাণ্ড বটগাছ সৃষ্টি হয়। তেমনি সেই সৎস্বরূপ পরমাত্মা এই জগতের সকল কিছুর মধ্যে সূক্ষ্ম অবস্থায় বর্তমান আছেন। এই বৃহৎ ব্রহ্মাণ্ড তার থেকেই সৃষ্টি।
কে এই জগতে এক মুহূর্ত জীবন ধারণ করতে পারত? কে এই জগতে এক মুহূর্ত শ্বাস প্রশ্বাস নিতে পারত, যদি সেই আনন্দময় পরমাত্মা জগতের প্রত্যেক পরমাণুতে বিরাজমান না থাকতেন? কো ঝেবান্যাৎ কহ প্রাণ্যাৎ যদেশ আকাশ আনন্দ ন স্যাৎ। এতক্ষণ আপনারা শুনলেন মানবশরীরের রহস্য এর সপ্তম ভাগ। আজকের আলোচনার বিষয় ছিল জীব ও পরমাত্মার সম্পর্ক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগায়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।